Welcome to my new video. তো আজকে আমি পাখিদের নিয়ে কিছু বলবো। আমার ঘরে আমি কিছু হ্যান্ডটেম conure, handtame lovebird, pineapple conure আছে, ইয়েলো সাইড কনুর আছে, আর কিছু সানও আছে হ্যান্ডটেম, সেগুলো আজকে আমি দেখাবো। আর আমি আবারও নতুন একটা মানে ফ্রি ফ্লাই পাখি, মানে বাইরে যাকে নিয়েও যাই আমরা, আর মানে তার কোনো অসুবিধা নেই বাইরে নিয়ে যেতে, তাকে আমি ফ্রি ফ্লাই করিয়েছি। তো সে সারাদিন খোলামেলা ঘরের মধ্যেই ঘুরে থাক, আমাদের সাথেই থাকে বলতে গেলে। চলো আমি একে একে এবার পাখিগুলো সব কটা দেখিয়ে দিই। চলে এসো। এটা হলো আমার একটা ইয়েলো সাইড, মানে ফুল টেম, আর এই যে আছে এরাও ফুল টেম। আর এখানে আছে সেমি টেম কিছু কনুর, যাদেরকে আমি হ্যান্ড দিই এখনো পর্যন্ত। তো এরা এখন সব ফুড খাচ্ছে। এখানে আমি একটা ককটেলও টেম করেছি। তো আমার আরও কিছু ককটেল আছে। এখানে আমার একটা মঙ্ক আছে, এটা হলো পুরোপুরি টেম। এখানে আমার হ্যান্ড টেম পাখিদের মধ্যে সব মারপিট লেগে গেছে। চলো যেটা বলছিলাম, আমার হ্যান্ড টেম পাখি সব সেমি টেম আছে এখানে, যেগুলো আছে অ্যাডাল্টের কাছাকাছি। এখানে যারা আছে এখানে সব ফুল টেম, এগুলো সব সান কনুর।
এই tito, শয়তানি করছো? মাম পোকা টাকা কাটছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
তোমাদেরকে দেখাবো আমার ঘরে যে সব থেকে বেশি কথা বলে, দুটো ব্ল্যাক ক্যাপ লরি, মানে প্রচণ্ড পরিমাণে কথা বলে। আর মা মা
কে কথা বলছে এটা?
পাপা কাকা মা মা এগুলো বলে, ওর আওয়াজ শুনতেই পাচ্ছ। তো ব্ল্যাক ক্যাপ লরি ওরা গোলা খাবার মানে মিক্স ফুড খায়, আর ফলের মধ্যে ওরা পেঁপেটা খুব ভালোবাসে। তো ওদের লরি ফুডটা মাস্ট, ওদের ওটা মানে দিনে একবার দিতেই হয়। তো চলো এবার আমি আমার ব্ল্যাক ক্যাপগুলো এবার দেখিয়ে দিই। পুরোপুরি ফুল টেম, মানে এটা মানে এটা আমার ছোটোবেলা থেকে ছিল, ও পুরো ফুল টেম। এরা দুজনেই হাতের মধ্যে। যাও ঘরে যাও এখন।
এদের কালার, গায়ে কত রকমের কালার আছে, প্রচণ্ড পরিমাণে কথা। আমি আমার ঘরের কিছু সান কোনো ব্রিডিং মোডে আছে, আর মানে যারা অ্যাডাল্ট, আর তাদেরকে এবারে দেখাবো আমি। তো চলো, এরা হচ্ছে একবার ডিম বাচ্চা করেছে, আর ওখানে এরাও অ্যাডাল্ট, বেশি নেই, অল্প কিছুই আছে। আমরা আপাতত তিন জোড়া বসিয়েছি, আরও তিন জোড়া বসাবো। এখানে মোট তিন জোড়া মতো অ্যাডাল্ট আছে, তো এদেরকেও বসাবো। এখানে এই যে এই সানটা, এটা ফুল টেম, তো এর বয়স এক বছরের কাছাকাছি। এর গায়ের কালারটা দেখেছো? গায়ের কালারটা পুরোপুরি এর রেড স্প্লিট আছে। এখানে আমার হাতে দুজনেই বসে আছে, মারপিট করার। এরা প্রচণ্ড পরিমাণে রেগে যায়, না কাউকে ভালোবাসলে কারোর সহ্য হয় না। এখানে আমার যে টেম পাখি, মানে এটা আমার ফার্স্ট টেম, তো এখানে আমার মানে কিছু বাচ্চাদের আমরা মা বাবার কাছ থেকে আলাদা করেছিলাম, তো তারাও এখানে আছে। আর এটা হলো tito র জোড়, আর এটা হলো আমাদের সানকনুর ফ্যানটা। তো চলো এবারে আমাদের ঘরে যেসব লাভবার্ড, কিছু কিছু লাভবার্ড আছে ওগুলোকে দেখিয়ে দিই। তো প্রথমে এই লাভবার্ডটা দেখিয়ে দিচ্ছি। বাট এখন রেয়ার পিসেস হয়ে গিয়েছে, তো লাভবার্ড সবার ঘরেই আছে। তো আমার ঘরে যেসব লাভবার্ডগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। লুটিনো ফিশার, এগুলো আমার টেম লাভবার্ড, প্রচণ্ড ঝগড়া করে। এখানে একটা হোয়াইট লাভবার্ড আছে, আর আমি টেম করেছি একটা হোয়াইট লাভবার্ড, সেটা আমি দেখাচ্ছি। এটা হলো আমার টেম হোয়াইট লাভবার্ড। তো এ ফিড নেয়, তো সব ফুডও খায়, খাওয়া শিখে গিয়েছে এখন। এখানে আমার কাছে আছে একটা কালো লাভবার্ড আর একটা সাদা লাভবার্ড। মানে এদের দুজনের থেকে আমরা বেশিরভাগ সাদা লাভবার্ড বার হয়েছে।
এখানে মা বাচ্চা সবাই আছে। বসানো লাভবার্ড থেকে যেসব বাচ্চাগুলো হয়েছে কিছু সেল হয়ে গিয়েছে, আর এইসব বাচ্চাগুলো মানে জাভার কালেকশন মোট চারটে আছে।
এ বেরিয়ে যাচ্ছে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, tito র সাথে আরেকজন।
তো জাভার কালেকশানগুলো এবার আমি দেখিয়ে দেবো, বেশি নেই, অল্প, চারখানা মোট আছে। তো চলো, জাভা আসছে আর হোয়াইট জাভা আসছে। তো এখানে মেল ফিমেল আছে। তো এখন আমরা এদের হাঁড়িটা খুলে রেখেছি, আমরা কিছু টাইম এদের রেস্ট দিই। তো এবার আমি আমাদের ঘরে যে সকল ককটেলগুলো, ককটেল প্যাচেলেস আছে ওগুলোকে এবার দেখিয়ে দেবো। আরও কিছু পাখি আছে যেমন ক্রিমসন কাইট, ওগুলোকেও আমি দেখিয়ে দেবো। তো চলো, কে এখন দানা দেওয়া হয়েছে। তো সকাল থেকে সকালবেলা ছোলা দেওয়া হয়, তারপর শাক, এইভাবে এদের খাওয়ার রুটিনটা আমরা প্রতিদিন মানে নানান কিছু দিয়ে থাকি। তো ভিডিও দেখতে থাকলে আপনারা সব কিছুই দেখতে পাবেন। আমি মাঝে মাঝে আপডেট দিতে থাকবো। তো এখন বিকাল চারটে বাজে, আমরা চারটের মধ্যে দানাটা দিয়ে দিই। আর এখানে এক জোড়া কাইট আছে, বেশি নেই, এক জোড়াই আছে। ক্রিমসন দু জোড়া ছিল, তো এক জোড়া সেল হয়ে গিয়েছে, সেটা আমরা ঘরে বসাবো বলে রেখে দিয়েছি। তো এখানে আমরা সমস্ত প্যাচেলেসগুলো এখানে রেখেছি। আমাদের ঘরের পাখি পুরো শেষ। এবার আমি বদ্যির কিছু কালেকশান আছে, ওগুলোকে দেখাবো। বদ্যি আপনারা যে কেউ পুষতে পারেন, ওদের খাবারের সেরকম কোনো ঝামেলা নেই। ওদেরকে মানে যা দেওয়া হয় তাই খায় ওরা। আর দানাটা মানে যারা সব ফুড বলো, ভাত বলো বা শাক সবজি থেকে শুরু করে সমস্ত কিছু ওরা মানে খায়, মানে তাই মানে বদ্যি মানে যে কেউ পুষতে পারবে। চলো এবার আমার বদ্যি ঘরের বদ্যিগুলো এবার আপনাদেরকে দেখিয়ে দেবো।
সব ফ্রেশ পাখি, পুরো একদম গোল। এখানে এরা ডিম বাচ্চা করা পাখি, এখানে অনেক বাচ্চা রয়েছে। তো এবারে আমি দেখাবো আমার ঘরের সব থেকে ছোট বাচ্চা। তো চলো দেখা যাক। আমার ঘরের সব থেকে ছোট বাচ্চা বলতে ফিঞ্চ আছে, আর এখানে আছে বেঙ্গলি। আগে আমার ঘরে ফিঞ্চ বেশি ছিল, তো ফিঞ্চ আমি তুলে দিয়েছি, তো আমি বেঙ্গলিটাই বেশি রেখেছি। এখানে কিছু শ্রেণীর ককটেল আছে আর মঙ্ক আছে এর ভিতরে একটা। আর এগুলো সব মা বাবার কাছ থেকে যারা মানে বড় হয়ে যায়, সেলফিড হয়ে যায়, তাদেরকে আমরা এই খাঁচায়, এত বড় খাঁচাটার মধ্যে রাখি। খাঁচার সাইজ আছে ছয় তিন তিন খাঁচার সাইজ। অ্যাডাল্ট সানগুলো রেখেছি, এগুলোর খাঁচার সাইজও ছয় তিন তিন। আর গায়ে যে কটা এসছে, সব ফিড খায় বলে এসছে। আমি কিছু পাখির চামচও খাওয়ানো সব কিছু শেখানো এদের।
ঠিক আছে।
তো সবাই আমার কাছে ফিড খেতে চলে এসেছে, আমি একে একে সব পাখিদের ফিড খাইয়ে নিই। আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশান আপনাদের কাছে যায়।